তো কেমন আছেন সবাই? দেখতে দেখতে চলে এসেছে আমাদের সেই লক্ষ্মী পুজো। প্রায় এক বছর পরে আবার লক্ষ্মী পুজো। তো এই লক্ষ্মী পুজোতে কী কী করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন।
তো এই লক্ষ্মী পুজো করতে আমাদের অনেক কিছু উপকরণ তৈরি করতে হবে, যেগুলো আমরা বাড়িতেই তৈরি করি। তো বর্তমানে আমি তৈরি করতেছি কলা গাছের খোল থেকে ছোট ছোট, এটাকে খোল বলা হয়, যেটা লক্ষ্মীর সামনে যে ভোগ দেওয়া হয় সেই খোল তৈরি করতেছি। এই খোলের উপরেই আমাদের যে ভোগ, ফল, মিষ্টি যাই দিতেছি সেটা এই খোলের উপর রাখা হয়। এই খোল তৈরির পাশাপাশি আমার আরও অনেক কিছু তৈরি করতে হবে। এটা যে কলা গাছের খোল দিয়ে তৈরি করতে হবে, যেমন আছে ডোঙ্গা আছে, মোড়া আছে, তারপরে কলা বউ তৈরি করতে হবে, যেটা কলা গাছ, ছোট কলা গাছের ড্যাম, যেটা ছোট কলা গাছ থেকে আমরা কলা গাছের বউ তৈরি করব। তো আমার খোল তৈরি প্রায় শেষ। আমি ছোট কলা গাছটা নিয়েছি কলা বউ তৈরি করার জন্য। এই কলা গাছটা সকালবেলা উঠিয়েছি। এবার কলা গাছটা ঠিকমতো সাইজ করে নেব, যেন নিচটা এমনভাবে তৈরি করে নেব যাতে কলা গাছটা দাঁড়িয়ে থাকে। এবং এই কলা গাছের ছোটো শিকড় আছে, এগুলো কেটে ফেলে দেবো। এবং এই কলা গাছটা যখন ছোট অবস্থায় ছিল তখন যে কলা পাতা বের হয়েছিল এগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে, তো এগুলো ছাড়িয়ে নিতে হবে আমাকে। তো আস্তে আস্তে দেখতে থাকুন কীভাবে আমি তৈরি করতেছি। তো এবার আমি কলা গাছের পাতাগুলো কেমনভাবে পেঁচিয়ে নেব, যেমন হাতির সুর যেভাবে থাকে ওইভাবে পেঁচিয়ে নেব।
এদিকে আমার কলা গাছের বউ বানানো প্রায় শেষের দিকে, আর ওদিকে আলপনার কাজ চলতেছে। তো আমার কলা গাছের বউ বানানো শেষ আর আলপনার কাজও শেষ। তো ভিতরে কিছু ছোট্ট পরিসরে ডেকোরেশনের কাজ করা হয়েছে, তো দেখতে থাকুন। সব কিছু গুছিয়ে আস্তে আস্তে আমাদের পুজো শুরু।
উপনীত হলো আসি ব্রতের সমার অনেক সম্পত্তি তার ধনে পঞ্চজন পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। ব্রত দেখিয়া করি সাধু তনয় বলে কি ব্রত এতে কিবা ফলোদয়। সদাগর বাক্য শুনি বলে বামাগণ, করি লক্ষ্মী ব্রত যাতে কামনা পূরণ। যে জন করিবে ইহা ধনে জনে তার লক্ষ্মীর বাড়িতে হবে পূর্ণিত সংসার।
পুজোর ফাঁকে ছোটদের নিয়ে সবাইকে নিয়ে একটু আনন্দ। আর এই যে লোকগুলো দেখছেন, এর মধ্যে অনেকে আমার ছোট ভাই, ভাইপো, আর এক কথায় বলতে পারেন এগুলো আমার বিশ্ব বাহিনী। তো এদের সাথে যে আমার সম্পর্কটা, এদের সাথে সম্পর্কটা হচ্ছে আমাদের এক সুতায় গাঁথা। এরা সবাই মিলে আমার বাড়িতে আসছে, এজন্য অনেক অনেক আনন্দ লাগতেছে, খুশি লাগতেছে।
সবাই সাথে নয়, সবাই সাথে নয়।
নিবেদিনী পড়ো না, খারাপ ঠাকুর দিল, ঠাকুর দিল, ঠাকুর দিল।
কি ঠেক দেবে? আরে কোনো ঠেক দিলাম না, এরকম এটা।
এই রুমে আরে ঠেক লাগবে না, কিনে লাড়া লাড়া লাগে
এটা একটা সোজা উঠবে। লাগবে না।
জাদু দাদু
জলেই না।
তো এবারে লক্ষ্মী পুজোর আনন্দ এখানেই শেষ। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।